আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাদ্রাসার ছাত্রদের কিছু সময় আনন্দে কাটতেছে, খোলামেলা ছেড়ে দিলে যা হয় আর কি। দেখেন, এলো পোলাপানের অবস্থা। এক দাওয়াতে আছে, দাওয়াতে এসে সবগুলা এই এরকম এলোমেলো করতেছে। তো খাবার হইতে দেরি হয়েছে, এই জন্য হুজুর মাঠে ছেড়ে দিয়েছে। এই জন্য যার যার মতো তারা আনন্দ করতেছে। তাদের এই সময়টা তাদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। তারা কিন্তু অনেক আনন্দ করে, অনেক মজা করে তারা খেলাধুলা করতেছে। মাশাআল্লাহ। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের জীবনটা যেন ভবিষ্যতে যেন ভালো কিছু হয়, পড়াশোনা করে যেন ভালো কিছু করতে পারে। সকলে সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। গুড। ওই আমাদের বড় হুজুর এই ছাত্র করে ইয়া করতেছে যে তোমরা গাড়ির কাছে যাইও না, তোমরা গাড়ির কাছে যাইও না। দেখেন, সবাই কন্যা পাইছে।